আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। কবিগুরুর এই কবিতার সঙ্গে অত্যন্ত মিল রয়েছে শিলাবতী নদীর। বাঁকুড়ার দক্ষিণাংশ দিয়ে প্রবাহিত শিলাবতীর ধারা মনে করিয়ে দেয় বাংলা আসলে নদীমাতৃক রাজ্য। কিন্তু নদীর পাড়ের মানুষের জীবনের রোজকার চিত্রটা খানিক অন্যরকম। এখানকার সিমলাপালের সাইরি, আঁকর, খামারডাঙ্গা, বাসিপুর, এলারডাঙ্গা সহ বেশ কয়েকটি গ্রামের ছেলেমেয়েরা রীতিমতো প্যান্ট গুটিয়ে জুতো হাতে করে শিলাবতী নদীর হাঁটু সমান জল পেরিয়ে স্কুলে যায়। তবে এই ছবিটা একদিনের নয়, বিগত বেশ কয়েক দশকের। প্রাণের ঝুঁকি নিয়ে স্কুল পড়ুয়াদের যাতায়াতের এই ছবিটা ওই এলাকার মানুষ দেখে অভ্যস্ত। কিন্তু তাদের আক্ষেপ, দিন বদলালেও বদলায়নি পরিস্থিতি। কয়েক দশক ধরে এই ঘটনা ঘটে আসছে শিলাবতীর তীরে। শিলাবতী নদীর তীরবর্তী সিমলাপালের একাধিক গ্রাম অবস্থিত। গ্রামে প্রাথমিক বিদ্যালয়ের পাঠ চুকিয়ে বেশিরভাগ ছাত্রছাত্রী পঞ্চম শ্রেণীতে ভর্তি হয় নদীর ওপরে লায়েকপাড়ায় রাধেশ্যাম বিদ্যা মন্দিরে। কিন্তু বর্ষাকালে অন্যান্য নদীর মতো শিলাবতীও ফুলে ফেঁপে ওঠে। সেই কারণেই নদী পেরিয়ে স্কুলে যাওয়ার পথ বন্ধ। কারণ সিমলাপাল হয়ে অন্তত পনেরো কিলোমিটার ঘুরে তাদের স্কুলে পৌঁছানো একেবারেই অসম্ভব। এলাকায় তেমন কোনো স্কুল নেই, ফলে নদীর পাড়ের লায়েক পাড়ার স্কুলই ভরসা। ছেলে মেয়েদের স্কুলে পাঠিয়েও নিশ্চিন্ত হয়ে বসে থাকতে পারেন না অভিভাবকরা। তবে বেশি সমস্যা হয় পরীক্ষার দিনগুলিতে। সেই সময়ে নদীতে জল বাড়লে ঘুর পথে নির্দিষ্ট সময়ে স্কুলে পৌঁছানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। এই অবস্থায় ছাত্রছাত্রীদের স্বার্থে এই এলাকায় একটি সেতু তৈরি জরুরি বলে দাবি করেছেন গ্রামবাসীরা।
কীভাবে এই জল যতক্ষণ না কমছে ততক্ষণ অবধি ঘরে বাচ্চা সবাই থাকে, আর যা হইলো প্রাইভেটটা পড়ছি, তাছাড়া সবাই স্কুল ঘরেই থাকে। আর এই জল কমলে নদী পেরিয়ে স্কুল যাচ্ছে। কি অবস্থা হয় তখন আর ঘরে থাকে বাচ্চারা সবাই।
পড়াশোনা তো অনেকটা ক্ষতি হয়।
হ্যাঁ, পড়াশোনা ক্ষতি হয় তো, পড়াশোনা ক্ষতি হলে আর কি করবে? ওই যা হইলো প্রাইভেটটা দেওয়া থাকে। পরীক্ষার সময় সিমলাপাল দিয়ে টোটো ভাড়া করে পাঠানো হয়।
কতটা রাস্তা, টোটো ভাড়া কত লাগে?
টোটো ভাড়া এইখানকে আসতে দুশো টাকা লাগে।
দুশো টাকা লাগে।
হ্যাঁ, এবারে দশ বারো জন ছানা থাকে।
যদিও এই পরিস্থিতির পিছনে ওই এলাকার অভিভাবকদেরই দায়ী করেছেন তালডাংরার নব্যনির্বাচিত বিধায়ক তথা ঘটনাচক্রে ওই এলাকারই বাসিন্দা তৃণমূলের ফাল্গুনী সিংহ বাবু। সমস্যা সমাধানে ওই এলাকায় বাঁশিপুর উচ্চ প্রাথমিক স্কুল তৈরি করা হয়েছিল, কিন্তু ওই স্কুলে ছেলে মেয়েদের অভিভাবকরা পাঠাচ্ছেন না, এমনটাই অভিযোগ বিধায়কের।
আপনি যে সমস্যাটার কথা বলছেন, তো সমস্যাটা আছে। মুশকিলটা হচ্ছে কি জানেন, এই সমস্যাকে সমাধান করার জন্যই আমরা বাঁশিপুরের ওখানে Upper primary new set up তৈরি করেছিল, যাতে বাচ্চাদেরকে নদী পেরিয়ে স্কুলে যেতে না হয়। কিন্তু এরপরে স্কুলটা শুরু হওয়ার পরেও অভিভাবকরা সেখানে বাচ্চাদের পাঠাচ্ছে না। তাদের না পাঠানোর মূল বিষয় হচ্ছে যে নতুন স্কুল তৈরি হলে তো সঙ্গে সঙ্গেই পনেরো কুড়ি জন শিক্ষক দিয়ে শুরু হয় না, আস্তে আস্তে সেই স্কুল তার পরিকাঠামো গঠন করবে। আমরাও সেভাবে স্টার্ট করেছিলাম, শুরুতে ভালোই ছিল, কিন্তু অভিভাবকরা তাদের বাচ্চাদের সেখানে পাঠাতে চাইছে না। নদী না পেরোলেও, নদী পেরোলে হয়তো ডিস্টেন্স সামনে হয়, নদী না পেরোলেও সামনেই ধানঘর স্কুল আছে, এমন কিছু ডিস্টেন্সের মধ্যে নয়। কিন্তু আমরাও দেখুন যখন লেখাপড়া শিখেছি, আমার গ্রাম থেকে নদী পেরিয়ে স্কুলে শিখেছি। সব জায়গায় তো আর ব্রিজ তৈরি করা সম্ভব নয়। শুধুমাত্র বাচ্চাদের স্কুলে যাওয়ার জন্য যদি একটা নদীর উপর একটা ব্রিজ তৈরি করতে হয়, তাহলে এটা এমন উচ্চতার পরিকাঠামো তৈরি করতে হবে যে ওই এলাকায় আরও একটা নিচের দিকে কৃষকদের জিনিসপত্র পারাপারের ক্ষেত্রে একটা বেশ সমস্যা হয়, সেখানে একটা দাবি আছে। আমরা দেখছি মানুষের মানবিকভাবেই বিষয়গুলো নিয়ে আমরা চর্চা করছি, কতটা করা সম্ভব। বিধায়ক হিসাবে আবদার থাকবে, দাবি থাকবে। আমি বলছি না যে দাবিটা অসঙ্গত।
এদিকে এই ঘটনায় সরাসরি তৃণমূল এবং প্রশাসনের দিকেই অভিযোগ তুলেছে বিজেপি। সাধারণ মানুষের কথা তৃণমূল ভাবে না, এমনটাই কটাক্ষ বিজেপি নেতার।
পশ্চিমবঙ্গের যেখানে বলা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান একেবারে গ্রামে গ্রামে মাননীয় মুখ্যমন্ত্রী ব্যবস্থা করেছে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে লাইফ স্কুলে যাওয়ার জন্য তার পার্শ্ববর্তী গ্রামের যে ছাত্রছাত্রী তারা একেবারে তিন থেকে চার মাস বর্ষার সমসাময়িক তারা সেই জায়গায় যেতে পারছে না। আর যেতে হলেও তাদেরকে সেই সময় দুশো টাকা টোটো ভাড়া খরচ করে আট দশ কিলোমিটার রাস্তা সে ঘুর পথে যেতে হচ্ছে। এই সমস্ত ছাত্রছাত্রী যারা আছে তাদের যে দুর্ভোগ, এর ব্যবস্থা করা উচিত প্রশাসনের, কিন্তু প্রশাসন এইসবে ভ্রুক্ষেপ নেই। আজকে শিক্ষা ব্যবস্থা এবং সাধারণ গ্রামীণ ছাত্রছাত্রীদের যে ভবিষ্যৎ, সেই জায়গাগুলো নিয়ে প্রশাসন সম্পূর্ণরূপে উদাসীন রয়েছে। পশ্চিমবঙ্গ সরকার গ্রাম বাংলার মানুষজনকে, জঙ্গলমহলের ছাত্রছাত্রীদের কথা বিন্দুমাত্র চিন্তা করে না। আমরা এই বিষয়টা নিয়ে একেবারে স্কুল শিক্ষা দপ্তর, ব্লক প্রশাসন, তাদের সকলের সঙ্গে আমরা কথা বলবো, জেলা প্রশাসনের সঙ্গেও আমরা এই বিষয় তুলে ধরবো, যাতে এই ছাত্রছাত্রীদের যে দুর্ভোগ, সেই দুর্ভোগ থেকে তারা মুক্তি পায়।
দিনের পর দিন এভাবে যাতায়াতে রীতিমতো অসুবিধার সম্মুখীন হন সাধারণ মানুষ। তাদের এই দুর্দশা ঘুচবে কবে, সেই উত্তরের অপেক্ষাতেই রয়েছেন গ্রামবাসীরা। Bureau report, Oneindia Bangla.